বাংলাদেশ জামাত ইসলামী মহিলা বিভাগের উদ্যোগে আটাই অক্টোবর মঙ্গলবার বিকালে কোরআন তালিম প্রোগ্রামে বিএনপি কর্তৃক হামলা ও শ্লীলতা হানির প্রতিবাদে আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত সাংবাদিক বৃন্দ জামাত ইসলামের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ এবং আপনারা যারা শুনছেন আপনাদেরকে বাংলাদেশ জামাত ইসলামী মহিলা বিভাগের পক্ষ থেকে জানাই সালাম আসসালাম আলাইকুমুল্লাহাত আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামী আইনের প্রতি শ্রদ্ধাশীল একটি সুশৃঙ্খল সংগঠন যার মহিলা বিভাগ সমগ্র বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলা ইউনিয়নে এবং শহর থেকে প্রত্যন্ত অঞ্চলে মা বোনদের কোরআন তালিম দিয়ে যাচ্ছেন যা আমাদের সাংগঠনিক কার্যক্রমের চার দফার অন্যতম একটি দফা যারা কোরআন পড়তে জানে না তাদেরকে কোরআন পড়া শেখানো কোরআনের আলোকে নিজের জীবনকে গঠন করা করার জন্য উদ্বুদ্ধ করা আমাদের নিয়মিত সাংগঠনিক কাজের অংশ তারও ধারাবাহিকতায় সোনাইমুড়ি থানার নয় ময়নং দেউটি ইউনিয়নের আট নং ওয়ার্ড উত্তর দেউটির মাইন উদ্দিন ব্যাপারী বাড়িতে বাড়ির মালিকের অনুমতি সাপেক্ষে শান্তিপূর্ণ কোরআন তালিম প্রোগ্রামের আয়োজন করি আমরা তখনও প্রোগ্রাম শুরু করিনি মাত্র দশ থেকে পনেরো জন বোনেরা এসেছেন আমরা তখনও ঘরের ভেতরে হঠাৎ বাহিরে জামাত ইসলামের নাম ধরে গালিগালাজ গালাজ হামলা ও ভাঙচুর শুরু করে স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক দলের নবগঠিত ইউনিয়ন সদস্য মোহাম্মদ রবিন অর্ফে রনি শাহ আলম এবং এবং একই এলাকার মোহাম্মদ লিটন সহ অজ্ঞাত ও আরো কয়েকজন সন্ত্রাসী উপরে উল্লেখিত দেওটি মাইনুদ্দিন ব্যাপারী বাড়ির শাহ আলম ও তার ছেলে রনির রবিন হোসেন অর্পে রনি প্রোগ্রাম স্থলে থাকা চেয়ার ভাঙচুর করে এবং তাদের অনুমতি ছাড়া কেন এখানে প্রোগ্রাম করা হচ্ছে সেজন্য অকথ্য ভাষায় গালি করে এবং বলে তোমরা এখানে কোরআন তালিম করতে এসেছ তোমাদের কেন চোখ দেখা যাচ্ছে হাত দেখা যাচ্ছে যার ভিডিও ধারণ করে লিটন যা আপনারা ফেসবুকে ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন জাতির বিবেক আপনারাই বলেন যদি দেখা না যায় তাহলে আমরা আমাদের এই মৌলিক মানবাধিকারে কেন এই নগ্ন হস্তক্ষেপ আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে জানাতে চাই আপনাদের মাধ্যমে বিশ্ববাসীকে জানাতে চাই যাদের কাছে কোরআন তালিম কোরআন তালিম প্রোগ্রাম নিরাপদ নয় তাদের কাছে এ জাতির দায়িত্ব কি আপনারা দিবেন আপনারা জানেন আদর্শিক রাজনৈতিক দল তারা ইলেকশনের জন্য ভোট চাইতে পারবে না এ হচ্ছে তাদের কথা তবে কি আমরা সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে ফিরে গেলাম যেখানে মানুষের বাক স্বাধীনতা ছিল না এই হামলা কি নারীদের গণতান্ত্রিক অধিকার ও শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডে নগ্ন হস্তক্ষেপের জঘন্য উদাহরণ নয় নিরীহ মহিলা কর্মীদের উপর হামলা চালিয়ে বিএনপি প্রমাণ করেছে তারা গণতন্ত্র ও রাজনৈতিক সহনশীলতার সংস্কৃতি মানতে চায় না আমি তাদের নগ্ন হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই হামলার সাথে জড়িতদের গ্রেপ্তার এবং যত শাস্তি দাবি করছি নিবেদক ফাতেমা বেগম সভানেত্রী নয়ন দেও ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামী

এখানে একটা বিষয় আমরা এই দালচিত্রের সূত্রে দ্বারা অনুমতি মেননি মনে বলা হয়েছে ঠিক এখানে বা আন্ডন হয়েছে এই শব্দ ব্যবহার করেছেন তারপরে সেখানে এই অনুমতি আপনারা মালিক বা ওখানেকার স্থানীয় কর্তৃপক্ষ অনুমতি হচ্ছে যেই ওখানে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে ওই উঠানে যে মালিক বাড়ির দুই ভাই দুইজনের সাথে কথা বলা হয়েছে ওনারা অনুমতি দিয়েছেন বিদায় প্রোগ্রামে আমরা আয়োজন করেছি কিন্তু ওই ছেলেগুলো ছিল পাশের বাড়ির পাশের বলতে একই বাড়ির কিন্তু অন্যদিকের হয়তো বা এখন ওদের বাপ ছেলের কথা হচ্ছে ওরা জানে না কেন এখানে প্রোগ্রাম দিচ্ছে ওদেরকে জানিয়ে প্রোগ্রাম করতে হবে জি হানি বলতে ধরেন আমি এখন যে ড্রেসে আছি ঠিক আমি এই ড্রেসে ওখানে ছিলাম আপনারা নিশ্চয়ই ফেসবুকে দেখছেন ওনার গালাগালিগুলো শুনছেন আর ওই গালাগালি ছিল ফেসবুকে একেবারে লাস্ট পর্যায়ের গালাগালি শুরু থেকে উনি আমাদের সাথে অনেক নোংরা ভাষায় কথা বলছেন এবং একজনে বলছেন আরেকজন ভিডিও করছেন সংখ্যা তো অবশ্যই আছে আমরা মেয়েরা আমরা চলবো কিভাবে তাহলে আমাদের চলার তো কোনো স্বাধীনতাই নেই জি আমাদের ওখানে আপনারা ভিডিও তো নিশ্চয়ই দেখছেন চেয়ার যতগুলো ছিল সবগুলা মানে ইয়ে করে ফেলছে আক্রমণ জি আমি যখন মানে সে যখন বলতেছে যে তার অনুমতি নিয়ে কেন প্রোগ্রাম হয় না তখন আমি দাঁড়িয়ে বলছি ভাই আমরা এখানে জাস্ট কোরআন একটু তালিম শুনতে আসছি আমরা শুনবো এক আপা তালিম করবেন